কালারটা দেখেন ভাইয়া।
যদি আপনারা এইভাবে দেখেন তাহলে দেখেন এই যে একটু উপরে সাদা অংশ বের হয়ে আছে, জাস্ট এইটুকু বড় হয়েছে। 15 থেকে 16 আপগ্রেড কেন করব? এটা আপগ্রেড করার কারণ হচ্ছে,
আমরা আজকে দিচ্ছি দুইতে, আজকে আজকে হচ্ছে 2 লাখে দিচ্ছি আমরা
না না এটা ভুয়া কথা। এটার দাম হচ্ছে কি 1,95,000 টাকা আজকের তারিখে।
1,95,000 টাকা। আচ্ছা, আপনি এটা শেষ করেন।
ও রে, সেই তো মাথা নষ্ট ভাই। এটাতেও ক্যামেরা অ্যাকশন বাটন আছে, তাইলে আমরা কি পাইলাম না? এইটার দিকে কিন্তু আপনারা একটু প্লিজ, আমার রিকোয়েস্ট থাকবে যে আপনারা এটাও মাথায় রাখবেন, ঠিক আছে? আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, সুস্থ আছি, কারণ আমাদের হাতে আছে iPhone 16 Pro Max desert titanium. হ্যাঁ, এই ফোনটা অ্যাকচুয়ালি আমার না, এই ফোনটা হচ্ছে আমাদের প্রিন্স ভাইয়ের ফোন। প্রিন্স ভাই ইউজ করবেন। তো উনি ফোনটা আমাকে বললেন যে ভাই আমার ফোনটা আপনি আনবক্স করেন। তাই আমি বললাম আচ্ছা ঠিক আছে, তো আসেন একটু দেখি আনবক্স করি।
এটা মেইনলি ভাইয়া কিন্তু ভাবিকে গিফট করতেছে, এটা ভাবির জন্য গিফট।
আচ্ছা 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 আচ্ছা, তাহলে ভাবি ওপেন করলেই তো ভালো হতো।
মানে ভাবি চাইতেছিল আপনাকে দিয়ে আনবক্স করাবে।
এই তো দেখি।
কালারটা দেখেন ভাইয়া,
আচ্ছা, এইটা একটু রোজ গোল্ড কালার মনে হচ্ছে আমার কাছে দেখে, খুব light rose gold.
Light rose gold,
Actually নাম দিছে ওরা ডেজার্ট টাইটেনিয়াম। হ্যাঁ
হ্যাঁ ডেজার্ট টাইটানিয়াম, মানে গোল্ড কালারের সাথেই হচ্ছে আপনার ক্যারামেল একটা কম্বিনেশন করছে।
হ্যাঁ, ভাল লাগে কিন্তু দেখতে আছে, মানে জিনিসটা আমি পার্সোনালি গোল্ড কালার পছন্দ করি না, এটা আমার পার্সোনাল ভিউ। কিন্তু এই কালারটা আছে মোটামুটি। আমি যদি নেই তাহলে আমি হয়তো এইটা নেব না, আমি নিলে হয়তো একটু সিলভারেই যাব, কারণ এইটা আমার কাছে না একটু চোখে কেমন যেন, মানে আমি নিতে পারি না। আমার কাছে এটা সফট কালার মনে হয় না এই কালারগুলোকে, গোল্ড টাইপের যে কালারগুলোকে। কিন্তু বাংলাদেশে প্রচুর মানুষ আছে যারা গোল্ড কালারটা গতবার প্রচণ্ড লেভেলের মিস করছে। হ্যাঁ, যে ভাই গোল্ড কালারটা হারাই গেল, হ্যাঁ গোল্ড কালারটা আর আসবে না, আফসোস ছিল গোল্ড কালারটা নিয়ে।
এটা 15 সিরিজে মানুষের প্রচুর আফসোস ছিল,
সো ওই গোল্ড কালারটাই আসলে ডেজার্ট টাইটেনিয়াম নামে চলে আসছে। অ্যাকচুয়ালি এটা গোল্ড কালার। হ্যাঁ, যদি এটা ইয়ে না হইতো, 16 সিরিজ না হইতো, যদি টাইটেনিয়াম সিরিজ না হইতো, এটা যদি 14-এ বের হইতো তাহলে এটা গোল্ড কালারই বলতো। হ্যাঁ,
বাট আগের গোল্ডগুলোর থেকে একটু ডিফারেন্ট।
একটু একটু চেঞ্জ, একটু হালকা লাইট করছে।
হ্যাঁ একটু ডিফারেন্ট।
আগের কোনো গোল্ড কালারের ফোন কি আপনাদের এখানে আছে ইউজড?
আপাতত ভাইয়া কোনো স্টক নাই।
আচ্ছা, এই হচ্ছে গিয়ে আপনার 15 Pro Max, এটা হচ্ছে 16 Pro Max। আমরা যদি পাশাপাশি রাখি, খালি চোখে কিন্তু খুব একটা আলাদা করা যায় না। যদি আপনারা এইভাবে দেখেন তাহলে দেখেন এই যে একটু উপরে সাদা অংশ বের হয়ে আছে, জাস্ট এইটুকু বড় হয়েছে, সাইডেও কিন্তু খুব একটা বড় হয় না,
এটার মেইনলি ভাইয়া অ্যাপেল কি করছে, এটার হচ্ছে বেজেল, ডিসপ্লের বেজেলটা কমাই দিছে।
একটু উপরের দিকে একটু বড় হয়েছে।
যেহেতু ওরা ডিসপ্লে বড় করছে, ডিসপ্লের বেজেলটা কমাই দিয়া ওরা হচ্ছে ফোনের বডিটা আগের শেপেই রাখছে, মানে বলা চলে আগের শেপেই, কারণ দেখতেছেন তো জাস্ট 19-20 ডিফারেন্ট।
হ্যাঁ, একটুখানি বড়। এই যে আপনারা দেখতে পাচ্ছেন কিনা, ভিজিবল কিনা, হ্যাঁ।
হ্যাঁ,
আর চেঞ্জ কি কি আসছে দেখেন, এগুলো আপনারা সবাই জানেন, তারপরেও আমাদের চ্যানেলের কিছু ভিউয়ার আছেন যারা আমাদের ভিডিওর জন্য অপেক্ষা করেন, তাদেরকে দেখাচ্ছি। দেখেন অ্যাকশন বাটন, আগের যেরকম অ্যাকশন বাটন ছিল 15-এর, এটাতেও আছে সেম, জাস্ট এই 15-এর অ্যাকশন বাটনের চেয়ে 16-এর অ্যাকশন বাটনটা একটু বড় হয়েছে সাইজে একটুখানি। হ্যাঁ, এটা খালি চোখে বোঝা যাবে পাশাপাশি রাখলে। এরপরে দেখেন ভলিউম রকার আছে, এরপরে আছে হচ্ছে এই সিম কার্ড স্লট, আর এই পাশে পাওয়ার বাটন, আর এইখানটায় হচ্ছে গিয়ে এটারে ওরা কি নাম দিছে,
আলাদা একটা অ্যাকশন বাটন দিছে, ক্যাপচার বাটন।
ক্যামেরা ক্যাপচার বাটন বা এরকম কিছু একটা।
হ্যাঁ
এটা দিয়ে কিছু কাজ করা যায়, যেমন জুম ইন জুম আউট করা যায়। হ্যাঁ, এটা একটা বাটনই, এটা কিন্তু এই যে আমি যে ক্লিক করতেছি ক্লিক হচ্ছে।
হ্যাঁ, এটা পাঞ্চ করে
হ্যাঁ, একটা ক্লিক করলে ক্যামেরা চলে আসবে, একটু ক্লিক করে একটু ধরে রাখলে ভিডিও অন হয়ে যাবে।
ক্যামেরা চলে আসবে।
হ্যাঁ, এরপরে এইটা দিয়ে আপনি হচ্ছে গিয়ে ক্যামেরাটা কন্ট্রোল করতে পারবেন।
হ্যাঁ, আর হোল্ড করে আপনি উপরের দিকে নিলে হচ্ছে জুম হবে, নিচের দিকে স্লাইড করলে জুম আউট হবে।
কিন্তু এইটার ইউজার কিন্তু খুবই কম বাংলাদেশে।
বাংলাদেশের প্রেক্ষাপটে
বাংলাদেশে না, আমার মনে হয় এটা ওয়ার্ল্ড ওয়াইড এটার ইউজার খুবই কম, খুব বেশি ইউজার এটার না।
না, যারা হচ্ছে এমার্জেন্সি হচ্ছে ক্যামেরা ওপেন করতে হয় অনেক সময়, অনেক ব্লগার আছে, এটা খুবই ভালো একটা জিনিস করছে।
হ্যাঁ হ্যাঁ, ভ্লগারদের জন্য এটা ঠিক আছে, কিন্তু ধরেন আমি ভ্লগ বানাই, আপনি ভ্লগ বানান, হ্যাঁ আমাদের জন্য ঠিক আছে, কিন্তু আরেকজন মানুষ আছে, ধরেন প্রিন্স ভাই, সে ভ্লগ বানায় না, তার জন্য কিন্তু এটা ঠিক নাই।
হ্যাঁ, ওনার জন্য এইটা
আবার ভাবি দেখা গেছে হয়তো একটু ভিডিও টিডিও করেন, ভাবির জন্য ঠিক আছে, ঠিক আছে।
ভিডিওগ্রাফি করে। হ্যাঁ,
তো ঠিক আছে, ভালো হয়েছে, বেশ ভালো হয়েছে এবারের আইফোন সিরিজ। তবে আমার কাছে মনে হয় আপনারা যারা চিন্তা করতেছেন 15 থেকে 16 আপগ্রেড কেন করব, এটা আপগ্রেড করার কারণ হচ্ছে ধরেন 15 তো এক বছর ইউজ করা হয়ে গেছে, এটার ব্যাটারি হেলথ কিন্তু অনেকটাই কমে গেছে। এখন এইটা দিয়ে যদি আরও কিছু টাকা দিয়ে এটা নেওয়া যায়, তাহলে কিন্তু আপনি 100% ব্যাটারি হেলথের একটা ব্র্যান্ড নিউ ফোন আবার এক বছর ইউজ করার সুযোগ পাইলেন, এবং তারপরে যখন পরবর্তী সিরিজ আসবে তখন কিন্তু আবার একটা ভ্যালু থাকবে এটার। কিন্তু ওই 17 আসতে আসতে কিন্তু এইটার ভ্যালু অনেকটাই কমে যাবে। এই কারণেই অনেকে এক্সচেঞ্জ করে নেবেন, বিশেষ করে যাদের হাতে 14 Pro Max আছে, 15 Pro Max আছে, তারা চাইলে এক্সচেঞ্জ করতে পারেন, কারণ এক্সচেঞ্জে কিন্তু খুব বেশি একটা টাকার দরকার নাই। আর যারা একেবারে নতুনভাবে আইফোনে যেতে চান যে আমি কখনো আইফোন ইউজ করি নাই, আমি আইফোন ইউজ করব, সেক্ষেত্রে আমি বলবো আপনারা নিলে যদি আপনাদের বাজেট ইস্যু না হয় তাহলে আপনারা 16 সিরিজে থাকেন। 16 সিরিজের চারটা ফোন, একটা 16, একটা 16 প্লাস, একটা 16 প্রো, একটা 16 Pro Max। এই চারটা ফোনের মধ্যে আমার পার্সোনালি ভালো লাগছে বেস ভেরিয়েন্ট যেটা, মানে 16।
এটা লুকিংটা জোস করছে,
হ্যাঁ, 16টা আমার কাছে ভালো লাগছে। আমি যদি আপগ্রেড করি আমার কিন্তু প্রো ম্যাক্সেই আপগ্রেড করা লাগবে, কারণ আমি ভিডিও বানাই। হ্যাঁ, আমার 15 Pro Max দিয়ে আমার 16 Pro Max upgrade করতে হবে। আমার কিন্তু ওই সুযোগ নাই যে আমি 15 Pro Max দিয়ে একটা 16 নিয়ে যাব, কারণ আমার তো ভিডিও করতে হবে, আমার তো ক্যামেরার দিকে আমার বেশি জোর দেয়া লাগে, হ্যাঁ সব সময়।
বেশি ইম্পর্টেন্ট ক্যামেরাটা।
এই কারণে আমার নিলে হচ্ছে গিয়ে 16 Pro Max নিতে হবে। কিন্তু আপনারা তো সবাই আর ভ্লগার না, বা আপনাদের ভিডিওটা অত বেশি ইম্পর্টেন্ট না, হ্যাঁ, সেক্ষেত্রে আপনারা আমার মনে হয় 16, 16 প্লাস এই দুইটাও দেখবেন এই বছর। আমার মনে হয় এই দুইটা এবার ভালো সেল হবে। হ্যাঁ, 16 Pro Max, 16 Pro যতটা সেল হবে, বেস ভেরিয়েন্ট দুইটাও অনেকটাই ওইটার লেভেলে সেল হবে এবার, যেগুলো গত বছরগুলোতে খুব একটা হয় নাই। ঠিক আছে, আচ্ছা যাই হোক, এবার আমরা জানবো এইটার প্রাইস। এটার প্রাইস এখন কত চলতেছে। আজকের তারিখটা হচ্ছে গিয়ে 23শে সেপ্টেম্বর, আর এইটা রিলিজ হয়েছে 20শে সেপ্টেম্বর।
23 তারিখ, 20শে সেপ্টেম্বর
আপনার হাতে আসছে 20শে সেপ্টেম্বর সন্ধ্যা 6টায়।
6টায় আমার হাতে আসছিল।
আচ্ছা, ওই দিন আপনি কত সেল করছেন সেটা আমি জানতে চাইবো না, কারণ ওই দিন সবাই পাগলের মতো সেল করে, যে যত বেশি দাম পায় সে তত বেশি দামে সেল করার চেষ্টা করে।
প্রোডাক্টের স্টক নাই, এইটাই হচ্ছে সমস্যা, যার কারণে একটু ওভার প্রাইস।
হ্যাঁ, কিন্তু এখন একটু অ্যাভেলেবেল হয়েছে তো,
এখন মোটামুটি স্টেবল প্রাইস, মোটামুটি স্টেবল।
এখন স্টেবল প্রাইস। এখন প্রাইস কত এইটার প্রাইস?
আমরা আজকের মানে কারেন্ট ভ্যালু বলি, আমরা আজকে দিচ্ছি 2, আজকে হচ্ছে 2 লাখে দিচ্ছি আমরা।
ধর না না, এইটা ভুয়া কথা। সে আমারে বলছে 1,95,000 টাকা, ওইটাই বলেন ভাই, আপনি 5,000 কেন বাড়েন?
195। আচ্ছা আচ্ছা, আমার বলে দিবেন না, আমি তো সকালের প্রাইস মাথায় রাখছি।
এই যে দেখছেন, ধরা খাইয়া গেছে, 5,000 টাকা বেশি লাভ করতে চাইছিল ফোনেক্স, কিন্তু আমরা আটকাই দিলাম যে না না, আর কোনো যাওয়া যাবি নাই।
না না, এটা আবার যাই, এটা আবার যাই।
এটার দাম হচ্ছে কি 1,95,000 টাকা আজকের তারিখে, আর আগামীকালকে আসলে হয়তো এইটাই থাকবে অথবা 5,000 ড্রপ করবে।
1,95,000 টাকা। না, এটা আমার প্রাইসটা বলার পিছনে মিস্টেকটা কি হিসেবে, আমি সকালবেলা হচ্ছে যে প্রাইসটা পাইছি আমি আপনাকে ওইটা বলছি, আর এটা প্রাইস কিন্তু প্রত্যেক আওয়ারে আওয়ারে আপ ডাউন করতেছে,
আচ্ছা, মানে দেখা যায় আমি যদি এখানে বসে থাকি আরো 3-4 ঘন্টা, এমনও হইতে পারে এটা 90-তে নেমে যেতে পারে।
90তেও যাইতে পারে। আমার মাইন্ডে আছে সকালের প্রাইসটা, যার কারণে হচ্ছে আমি আপনাকে 2 লাখ বলছি।
2 লাখ বলছেন না, আপনি যখন খেতে গেছিলেন তখন তো আমি আসছি, তখন ওই ভাইয়া আমাকে 1,95,000 বলছে।
হ্যাঁ, 1,95,000 বলে দিচ্ছি।
হ্যাঁ, তো আপনারা এটা কেনার জন্য মোটামুটি 180+ বাজেট রাখবেন, ঠিক আছে?
আচ্ছা,
আজকে থেকে আগামী 20 দিনের মধ্যে যদি কেনেন সেক্ষেত্রে 180+ বাজেট রাখতে হবে 256 ভেরিয়েন্টের জন্য। আর যদি আপনার 512 নিতে হয় অথবা যদি আপনার 1 TB নিতে হয় সেক্ষেত্রে আমার মনে হয় একটু প্রি অর্ডার করতে হবে, কারণ ওই ভেরিয়েন্টগুলো খুব একটা অ্যাভেলেবেল না, ওগুলো একটু রেয়ার, বিশেষ করে 1 TB।
1 TBটা সব থেকে বেশি।
আর ইয়েটাও একটু রেয়ার চলতেছে কিন্তু এখন, বেস ভেরিয়েন্ট যেটা মানে 16 এবং 16 প্লাস এই দুইটাও রেয়ার, প্লাস এখন আসেই নাই।
প্লাস তো এখনো আসেই নাই। না, বেস ভ্যারিয়েন্ট শুধু 16 পাওয়া যাইতেছে, তাও খুবই লিমিটেড।
আচ্ছা, 16-এর প্রাইস কত চলতেছে?
16-এর
16 কি আমাদেরকে একটা দেখানো যাবে কোনোভাবে?
16 হচ্ছে ভাইয়া আজকে আমরা দিচ্ছি 125,
125, 1,25,000 টাকা।
1,25,000।
আর 15 কত সেল করতেন?
15 লাস্ট আমরা দিছিলাম হচ্ছে কাস্টমারকে 95-এ, 30,000।
95, 30,000 গ্যাপ আছে, কিন্তু এই গ্যাপটা আরও কমে যাবে,
হ্যাঁ, গ্যাপটা এটা খুব শীঘ্রই কমে যাবে, খুব শীঘ্রই কমে যাবে।
খুব শীঘ্রই কমে যাবে। এইটা হয়তো 20,000-এর মতো গ্যাপ থাকবে। ধরেন এখন বিক্রি করতেছে 1,25,000, হয়তো আগামী 4 দিন 5 দিন পরে এসে আপনারা 1,10,000-15-তে পাবেন। বাট আপনারা আসার আগে তো অবশ্যই চেক করবেন। হ্যাঁ, ফোনেক্সের ফেসবুক পেজে ওনারা রেগুলার আপডেট দেয়, আপনারা ওনাদেরকে নক দিয়ে তারপর আসবেন যে আমার এই ফোনটা নিতে ইচ্ছা করতেছে, এইটার প্রাইস এখন কত চলতেছে।
আমরা প্রাইস আপডেট দিয়ে দিই।
ওনারা বললো যদি আপনার সাথে সব কিছু মিলে যায় আপনারা আসলেন, নিয়ে নিলেন। আর যদি বলেন যে আর একটু কমুক অপেক্ষা করি, সেক্ষেত্রে আপনারা অপেক্ষা করতে পারেন। আমার মনে হয় 1-1.5 মাস পরে এইটার দাম একেবারে স্টেবল হয়ে যাবে, মানে আর বাড়তি কমতির দিকে যাবে না। হ্যাঁ,
আমি ভাইয়া মাঝখানে একটা জিনিস একটু ইন্টারাপ্ট করব, সেটা হচ্ছে 15 সিরিজের ইউজাররা কেন 16 সিরিজে যাবে, আমি হচ্ছে এই জিনিসটা একটু মানে হাইলাইট করতে চাই।
বলেন না।
কারণ দেখেন যারা হচ্ছে, আচ্ছা আপনি এটা শেষ করেন।
আচ্ছা, এই ও রে, সেই তো মাথা নষ্ট ভাই, কি এই প্রোম্যাক্সের, আপনারা রাগ করলেও আমার কিছু করার নাই, আমি সত্যিটাই বলবো।
না, এটা আসলেই সুন্দর একটা কালার ভাইয়া।
আমার কাছে এইটাই ভালো লাগছে ভাই। আমি সিদ্ধান্ত চেঞ্জ করব মনে হচ্ছে, আমি সিদ্ধান্ত চেঞ্জ করব, আমি 15 Pro Max রাখবো আর আমার স্যামসাং চেঞ্জ করে আমি এরকম কিছু একটা সেকেন্ডারি ফোন হিসেবে আমি এরকম কিছু একটা নেওয়ার চেষ্টা করবো আর কি। হ্যাঁ, এই কালারটা তো জোস কালার, এই কালারটার নাম কি?
এটা গ্রিন,
হ্যাঁ, ফোনটা সুন্দর তো। সো
এই ক্যামেরা অ্যাকশন বাটনটা হচ্ছে এটাতেও আছে
এটাতেও ক্যামেরা অ্যাকশন বাটন আছে, তাইলে আমরা কি পাইলাম না?
অলমোস্ট।
এইটার সাথে এইটার এবার তফাৎটা কোথায়? এবার তো এইটাও 8 GB, এইটাও 8 GB, তফাৎটা শুধুমাত্র এই দুইটা,
হ্যাঁ, এটা অ্যাপেল A18 Pro,
এইটা প্রো আর এইটা A18,
A18।
বুঝতে পারছি।
হ্যাঁ,
সো এইটা কিন্তু এবার পাওয়ারফুল ফোন। হ্যাঁ, এইটা কিন্তু A17 না, আগের বছরের প্রসেসর কিন্তু এবার ইউজ করে নাই, এবার 18 ইউজ করছে।
এই 18 প্রো, হ্যাঁ, এটাতে 18, এটাতে প্রো, 18 প্রো।
সো আপনারা এইটার দিকে কিন্তু আপনারা একটু প্লিজ আমার রিকোয়েস্ট থাকবে যে আপনারা এটাও মাথায় রাখবেন, ঠিক আছে? এটাও মাথায় রাখবেন। ওনারা হয়তো চিন্তা করে এটা বিক্রি করলে প্রফিট বেশি, আমি বলবো এটা কিনলে আপনার প্রফিট বেশি এই বছর, তাই না?
না না, সবগুলাতেই সিমিলার প্রফিট হয়, সবগুলাতেই সিমিলার।
ভাই আমার এই ফোনটা ভালো লাগছে,
এটা আমরা চাচ্ছিলাম আপনাকে একটা দিতে।
এটা আমার ভালো লাগছে।
কালারটা আসলে মানে কিউট একটা কালার করছে, আপনার দেখলেই ভালো লাগবে।
আরেকটা আছে ব্লু, আমি ব্লুটাও দেখতে চাই, তবে এই কালারটা বেশি ভালো লাগতেছে।
বাট এইটা বেশি সুন্দর।
আহ, সেই একটা কালার দেখেন পুরাই। হ্যাঁ জিয়ান, জিয়ান ধরো তুমি ইউজ করবা, তোমার মনে করো বাজেট নিয়ে কোনো ইস্যু নাই, তুমি কোনটা নিবা? এই দুইটা দেখলা আইসা, তোমার ভ্লগিং ট্লগিং দরকার নাই, তুমি কোনটা নিবা? এইটা দেখছেন? আপনি কোনটা নিতেন?
আমি তো ম্যাক্সে যাবো অলওয়েজ।
আপনি ম্যাক্সে যাবেন,
হ্যাঁ, কারণ এটা আমার হাতে হবে না, আমার হাতে অনেক ছোট লাগবে ফোনটা।
বুঝতে পারছি।
হ্যাঁ,
না ভালো লাগছে, গুড চয়েস। হ্যাঁ এই কালারটা। সো আপনারা এইটা দেখবেন, আর যাদের হচ্ছে গিয়ে ম্যাক্স দরকার তারা এইটা দেখবেন। এটার একটা এই কালার আসছে ন্যাচারাল টাইটেনিয়াম, একটা ব্ল্যাক টাইটেনিয়াম আসছে, একটা হোয়াইট টাইটেনিয়াম আসছে। হ্যাঁ, সো আপনারা চাইলে ওই চারটা কালারের মধ্যে থেকে যে কোনো একটা কালার নিতে পারেন। ফোনেক্স থেকে নেবেন কেন? ফোনেক্স থেকে নেওয়ার রিজন হচ্ছে গিয়ে ফোনেক্স আপনাদেরকে দিচ্ছে 1 ইয়ার ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি ক্লেম করার একটা সুযোগ without any cost, ঠিক আছে?
any cost. আমি ভাই এই কথাটাই কিন্তু বলতে চাইতেছিলাম, যারা 15 Pro Max already use করতেছে তাদের কিন্তু কাভারেজ পিরিয়ড অলমোস্ট শেষ।
জি
সো আনফর্চুনেটলি যদি কোনো একটা প্রবলেম হয় তারা কিন্তু কাভারেজ সাপোর্টটা পাবে না।
জি
আর যেহেতু সামান্য কিছু টাকা অ্যাড করলে তারা 16-এ যাইতে পারতেছে, তাহলে কেন তারা সুইচ করবে না?
জি।
মানে এটা আমার কোশ্চেন।
না, সেটা যদি ওনাদের ইচ্ছা হয় অবশ্যই করবেন।
সামান্য কিছু টাকা অ্যাড করলে
হ্যাঁ, এটা কিন্তু একটা ভালো কথা বলছেন যে আপনার যেহেতু এইটাই 1 বছরের ওয়ারেন্টি দেওয়া হয়, 15 Pro Max বা 16 Pro যেটাই বলেন 1 বছরের ওয়ারেন্টি দেওয়া হয়, তো এইটার কিন্তু কাভারেজ টাইম শেষ। ওয়ারেন্টি এখন আপনি চাইলেই ওয়ারেন্টি ক্লেম করতে পারবেন না, এটা 1 বছর প্লাস হয়ে গেছে। যদি আপনার কেনা শুরুর দিকে হয়, যদি আপনার কেনা 6 মাসের মধ্যে হয় বা গত 3 মাসের মধ্যে হয়, সেক্ষেত্রে কিন্তু আপনার ওই যে 9 মাস আছে বা 6 মাস আছে, সেটা আপনারা আপনাদের কেনার উপরে। আপনি যদি এটা 1 বছর হয়ে যায় বা 8 মাস 9 মাস 10 মাস হয়ে যায়, সেক্ষেত্রে এইটা আর খুব বেশি দিন ওয়ারেন্টি ক্লেম করা যাবে না। সেই চিন্তা করে আপনারা এইটার সাথে অল্প কিছু টাকা অ্যাড করে এইটা নিয়ে নিতে পারেন আরও 1 বছর ওয়ারেন্টি ক্লেম করার জন্য।
মানে রিল্যাক্সে তারা আরো 1 বছর ইউজ করতে পারবে।
হ্যাঁ, আচ্ছা, এখন আপনি আমারে বলেন 16 Pro Max মানুষ কিনবে বুঝলাম, আপনার দোকান থেকে কেন কিনবে? ওয়ারেন্টি ক্লেম এখন অনেকেই দিচ্ছে, আপনি সাথে আর কি কি দিচ্ছেন?
ওয়ারেন্টি ক্লেম সুবিধা অনেকেই দিতেছে, কিন্তু হচ্ছে আমরা দেখা যায় যেই ওয়েতে কমিটমেন্ট করি, ঠিক আছে, আমরা কিন্তু 100% ওই কমিটমেন্টের মধ্যেই থাকি।
আচ্ছা
আমি অনেককে দেখছি ওয়ারেন্টি ক্লেম নিয়ে ঝামেলাও করতে দেখছি, যেহেতু মার্কেটেই সারাদিন থাকি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
আমাদের কিন্তু এমনটা হয় না।
আচ্ছা
আমরা হচ্ছে মানে যেই ওয়েতে কমিটমেন্ট করি যে আমরা এইভাবে এইভাবে এই ওয়েতে দিব, আমরা কিন্তু ঠিক ওই ডেটের মধ্যেই কাস্টমারকে ডেলিভারি দিই, যার কারণে আমাদের কোনো নেগেটিভ রিভিউ নাই আলহামদুলিল্লাহ এই দিক থেকে।
আচ্ছা।
আর সেকেন্ডলি হচ্ছে আপনার ভিডিও দেখে যদি কোনো কাস্টমার আসে, তাহলে আমরা ফোনে হচ্ছে ওই সময় যেহেতু এর ভ্যালু হচ্ছে রেগুলার আপ ডাউন করতেছে, সো এটা তো এক্স্যাক্টলি ভ্যালু বলা চলে না।
হুম। না।
যখন হচ্ছে ফোনটা নিবে তারা, ওই সময়ের ভ্যালুর থেকে আমরা বেস্ট প্রাইসটা দিব প্রথমত, আর দ্বিতীয়ত যে অ্যাক্সেসরিজগুলো নিবে ওগুলাতে আমরা একটা ভালো ডিসকাউন্ট করে দিব।
হুম।
অবশ্যই বলতে হবে যে ফাহিম ভাইয়ের ব্লগ দেখে আসছি।
ওকে, সো আমার মনে হয় আপনারা বুঝতে পারছেন ওনারা আসলে কি দিতে চাইছে। তারপরেও আমি বলতেছি আপনারা আসলে একটু ওনাদের সাথে দামাদামি করবেন যে ভাই আর 2000 কমান ভাই। হ্যাঁ, এগুলো ফোনে খুব বেশি প্রফিট থাকে না, এগুলো 2-3 হাজার টাকাই প্রফিট হয় শুরুর দিকে। আর যখন প্রাইস একেবারে স্টেবল হয়ে যায় তখন 1000 টাকাও প্রফিট হয়, আমি যতদূর শুনছি আমার পরিচিত যারা যারা আছে।
এইখানে একটু কথা বলি ভাইয়া, সাধারণত যখন কোনো কাস্টমার আপনার ভিডিও দেখে আসে, আইসেই কিন্তু বলে যে আমি ফাহিম ভাইয়ের ভিডিও দেখে আসছি, ঠিক আছে।
হ্যাঁ। জি
ওই কাস্টমারটার কাছে না আমরা তখন ওই রকম প্রাইস চাই না, মানে দামাদামি করার মতো একটা স্পেস দেই না। কারণ আপনার ভিডিও দেখে আসছে, আমি 90,000-এর জিনিস ওনার কাছে 1 লাখ চাইলাম, ব্যাপারটা কেমন না?
জি
তাহলে আপনার নামটা যে বললো আমি তো সম্মান রাখতে পারলাম না।
জি। না, রাখতে পারলেন না।
তখন আমার যেইটা ওনার জন্য করতে পারবো আমি ওইটাই হচ্ছে ম্যাক্সিমাম টাইম বলে দেওয়ার চেষ্টা করি, যেন কাস্টমারটা কোনো কারণে প্রাইস শুনে মন খারাপ না করে, যেন ভাইয়ের কথা বলছি ভালো একটা প্রাইস অফার করছে। কারণ কেউ তো ডিরেক্ট আমাদের শপে আসে না, আরও দুই একটা শপ হচ্ছে তার অবজার্ভ করে, রাইট।
জি, ঘুরে আসে, হ্যাঁ অবশ্যই।
এই জন্য আমরা অলওয়েজ মানে মিনিমাম প্রাইসটাই সবসময় বলে দেই। তবে আমরা অ্যাক্সেসরিজের উপরে একটা ভালো ডিসকাউন্ট করে দিব, এটা হচ্ছে আপনার ভিউয়ার্সদের জন্য।
আচ্ছা আচ্ছা, অ্যাক্সেসরিজের উপর একটা, না একটা ইয়ে দিয়ে দিন অ্যাটলিস্ট, অ্যাক্সেসরিজের ডিসকাউন্ট দরকার নাই, একটা গ্লাস প্রোটেক্টর, হ্যাঁ একটা স্ক্রিন প্রোটেক্টর দিয়ে দিন।
আচ্ছা, একটা স্ক্রিন প্রোটেক্টর ফোনেক্সের তরফ থেকে থাকবে, একটা প্রিমিয়াম কোয়ালিটির স্ক্রিন প্রোটেক্টর আমরা দিয়ে দিব।
হ্যাঁ হ্যাঁ, এইটা দিয়ে দিন। ডিসকাউন্ট টিসকাউন্ট পরে, সেটা দিলে দেন, না দিলে না দেন, কিন্তু অ্যাটলিস্ট একটা স্ক্রিন প্রোটেক্টর দিয়ে দেন, নাইলে কেন আসবে ফোন এক্সে, একটা তো প্রশ্ন থাকতেই পারে।
আচ্ছা ঠিক আছে ভাই, আচ্ছা ঠিক আছে, জান এটা হচ্ছে ডান, আমরা এটা করে দিব ইনশাল্লাহ।
ঠিক আছে, তাইলে আমরা দেখলাম আজকে 16 Pro Max, এটা কাইন্ড অফ আনবক্সিং, হ্যাঁ, বা ফার্স্ট ইমপ্রেশন বলতে পারেন। এরপরে এইটা নিয়ে যদি আরও বেশ কিছু জানার থাকে আপনার, তাইলে অনেক রিভিউয়ার, টেক রিভিউয়ার আছে যারা রিভিউ দিচ্ছে, তাদের রিভিউটা মন দিয়ে দেখেন, তারপরে চলে আসেন। আজকের মতন বিদায়, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।